Psl এদিন ঘটে গেল এক অপ্রত্যাশিত ঘটনা, এক ম্যাচেই হলো চারশো চুয়াত্তর রান। বন্ধুরা, মুলতান সুলতানের বিপক্ষে এদিন মাঠে নেমেছিল করাচি কিংস। এদিন মুলতান সুলতান প্রথমে ব্যাটিং করতে নেমে মোহাম্মদ রেজওয়ানের অবিশ্বাস্য ব্যাটিংয়ে নির্ধারিত বিশ ওভার ব্যাটিং করেই দুইশো চৌত্রিশ রান করে ফেলেছিলেন ছয় উইকেটের বিনিময়ে। এদিন দলের হয়ে যেন একশো পাঁচ রান করেছিলেন মোহাম্মদ রেজওয়ান। তবে করাচি কিংসের হয়ে অবিশ্বাস্য বোলিংটা করেছিলেন হাসান আলী, চার উইকেট শিকার করেছেন তিনি। জবাবে করাচি কিংস ব্যাটিং করতে নেমে যেন অবিশ্বাস্য ব্যাটিংয়ের কারণে মাত্র চার বল হাতে রেখে, এমনকি চার উইকেট হাতে রেখে যেন ম্যাচ জয় পেয়েছিল করাচি কিংস। ইনজুরির কারণে এদিন করাচি কিংসের হয়ে যেন দলে খেলতে পারেননি লিটন দাস। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।